মেয়ের ফেসবুক পাসওয়ার্ড তার বয়ফ্রেন্ড জানে ছেলেটা চাওয়া মাত্রই দিয়ে দিয়েছে মেয়েটা হোয়াটসঅ্যাপে অন্য একটা ছেলের সাথে চ্যাট করে কথা বলে প্রেম করে আমার বয়ফ্রেন্ড মেসেজগুলো দেখলে ঝামেলা করবে ফেসবুকে মেসেজ করবো না যা হবে হোয়াটসঅ্যাপেই হবে যেদিন বয়ফ্রেন্ডের সাথে মিট করতে যায় সেই দিন হোয়াটসঅ্যাপটা ডিলেট দিয়ে দেয় মেয়েটার ফেসবুক আইডি তিনটা জাস্ট একটার কথাই বয়ফ্রেন্ড জানে সে আইডির পাসওয়ার্ড আবার তার কাছে আছে সে তো ভাবে আহ একটা লয়াল গার্লফ্রেন্ড পাইছি কারো সাথেই কথা বলে না মেসেজ করে না আমি ছাড়া মেয়েটার অন্য দুই আইডিতে উতাল পাতাল প্রেম চলে কিন্তু ছেলেটা জানে না ছেলেদের সাথে কত প্রেম করে মেয়েটা কিন্তু ছেলেটা জানে আমি একটা মনের মতো মানুষ পাইছি যে মানুষটা অন্য কারোর সাথে কথা বলে না আরে ব্রো যার ঠকানোর চিন্তা থাকে সে কোনো না কোনোভাবেই ঠকাবে তাকে আটকাতে পারবে না তুমি কখনোই কোনোভাবেই না ফেসবুক পাসওয়ার্ড এটা ঠুঙ্কু একটা জিনিস এটা নিলেও যে না নইলেও সে সেই মানুষটা তোমাকে চাইলে সেই মানুষটা তোমার হয়ে সারাটা জীবন থাকবে আর সেই মানুষটা যদি তোমাকে না চায় তাহলে তোমার হয়ে সারাটা জীবন কখনোই থাকবে না দুই দিনের জন্য আসছে তিন দিনের জন্য মজা নিচ্ছে চার দিনের দিন তোমাকে ঠিকই ছেড়ে চলে যাবে সো প্লিজ জীবনের শরীর একজন মানুষকেই বিশ্বাস করো ভুল মানুষকে বিশ্বাস করে ঠকে এত কষ্ট পাওয়ার কোনো হয় না মানেই যে তোমাকে ঠকাবে সে তোমাকে এমনিতেই ঠকাবে ফেসবুক পাসওয়ার্ড হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু না মানে ভালোবাসার মধ্যে মেটার করে না ভালোবাসার মধ্যে একটা জিনিসই মেটার করে সেটা হলো যে মন থেকে ভালোবাসা মন থেকে ভালো লাগা সব কিছু পাসওয়ার্ড নিয়ে কোনো লাভ নেই কারণ সে রাখতে পারলে হাজার জায়গায় রাখতে পারে এক জায়গায় রাখতে হবে এমন কিন্তু ব্যাপারটা নয় তো বিশ্বাস ভালোবাসা এটাই হচ্ছে আসল আর কিছু না